রাজকুমার রাহুল, এই ওষুধ তোর বাবার খাবারে মিশিয়ে দিচ্ছি।
কেন মা?
এই ওষুধওয়ালা খাবার খেলে তোর বাবার ওই বাকি পাটাও নষ্ট হয়ে যাবে। তখন ওই মণিমালার ওপর যতই অত্যাচার করি না কেন কিছুই করতে পারবে না। <laughs> বেচারা রাজা আমার জন্য বিছানায় পড়ে আছে রাজ্য শাসন না করে। <laughs>
শুনে খুব ভালো লাগছে। এই রাজ্য শুধু আমার, শুধুই আমার, অন্য কারো না মা। ওই মণিমালাকে আমারও সহ্য হয় না।
রানী লায়লা আর তার পুত্র রাহুল রাজাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করছিল। আমাদের হাতে সময় খুব কম। তোমার বাবা একটা পা নষ্ট করে দেওয়ার পর আমি রাজ্যকে খুব সুন্দরভাবে সামলেছি। রাজকন্যা মণিমালা বড় হচ্ছে, ভয় হয় যদিও এই রাজ্যের অধিকার চায়।
<laughs> ও একটা মেয়ে মানুষ, ওর এত বড় সাহস হবে না যে আমার কাছ থেকে আমার রাজ্য কেড়ে নেবে।
আরে বাবা, এখন সময় নষ্ট করে লাভ নেই। আগে তোমার বাবার আরেকটা পা নষ্ট করে দাও, তারপর ধীরে ধীরে আমরা ওর চোখটাকেও নষ্ট করে দেব। এতে করে ও কিছুই দেখতে পারবে না।
একদম ঠিক কথা বলেছ মা। এরপর ওই বুড়ো মৃত্যুর কোলে ঢলে পড়বে।
ছি ছি ছি, আমি তো নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না। শেষ পর্যন্ত মা আর দাদা মিলে বাবাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। আমি বেঁচে থাকতে আমার বাবার কোনো ক্ষতি হতে দেব না।
নাও বুড়ো, এখনই এই শরবতটা খেয়ে নাও, না হলে তোমার খবর আছে। হে বিধাতা, শেষ পর্যন্ত কিনা আমাকে এমন একটা দিন দেখতে হলো, আমার নিজের সন্তান আমাকে বুড়ো বলে ডাকছে। সারা জীবন তুমি শুধু তোমার মেয়ে মণিমালাকে ভালোবেসে এসেছো, আমাকে কখনোই গুরুত্ব দাওনি, আর তাই তোমার আমার মধ্যে এত দূরত্ব তৈরি হয়েছে।
এখনো চুপ করে দাঁড়িয়ে থাকবে রাজকুমার? জোর করে হলেও ওই শরবতটা ওই বুড়োটাকে খাইয়ে দাও।
আমি কোনো শরবত খাবো না। এর আগেও তোমরা শরবতের মধ্যে অনেক কিছু মিশিয়ে আমাকে খাইয়েছো, আমার বাম পাটা অকেজো করে দিয়েছো। এখন আবার এখানে কেন এসেছো তোমরা?
যাক, ভালোই হলো, সবকিছু তুমি জেনে গেছো। এখন আমরা এসেছি তোমার ডান পাটাকেও অকেজো করার জন্য। এরপর ধীরে ধীরে তোমার চোখ, কান, নাক, মুখ সবকিছুই আমরা অকেজো করে দেব।
না না, তোমরা আমার এত বড় ক্ষতি করো না। আমার মেয়েটার বিয়ে দিতে হবে, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দাও বলছি, আমার বাবাকে এক্ষুনি ছেড়ে দাও। আমি আমার নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না। নিজের স্বার্থের জন্য এতদিন তুমি আমার বাবাকে পঙ্গু করে রেখেছিলে মা। যাক, ভালোই হয়েছে, তুই সবকিছুই জেনে গেছিস। এখন তোকে এই ঘর থেকে আর বেরোতে দেব না।
হ্যাঁ মা, আজকে আমি ওকে মারতে থাকবো। ওর বড্ড সাহস বেড়ে গেছে। খবরদার বলছি, আমার মণিমালার গায়ে কেউ হাত দেবে না, তাহলে এর ফলাফল একদম ভালো হবে না।
আমাকে মারতে মারতে মেরে ফেললেও আমি কখনোই আমার বাবার কোনো ক্ষতি হতে দেব না।
বল, আর কোনোদিন তুই আমাদের সাথে এরকম করবি? আমরা যা বলবো তোকে তাই শুনতে হবে।
মার, আরো মার।
ছেড়ে দাও আমার মেয়েটাকে, ছেড়ে দাও। তোমরা আর নির্যাতন করো না, ঈশ্বর সহ্য করবেন না। কে কোথায় আছো, আমার মণিমালাকে বাঁচাও। আজ ওকে আমি একেবারে জন্মের শিক্ষা দিয়েছি, আর কোনোদিন আমার সঙ্গে গন্ডগোল করার সাহস করবে না।
এ কি, মারতে মারতে আবার মেরে ফেললি না তো? দেখ, ও যদি মরে যায় প্রজারা আমাদের ওপর খুব রেগে যাবে, কারণ মণিমালাকে সবাই খুব ভালোবাসে।
তার মানে তোমরা আমার মেয়েটাকে শেষ পর্যন্ত মেরে ফেললে? রক্ষীরা, রক্ষীরা, কে কোথায় আছো, আমার মণিমালাকে উদ্ধার করো।
ইস, এখানে শুধু শুধু চেঁচিয়ে কোনো লাভ হবে না, তুমি চুপ করে বসে থাকো। শোন খোকা, মণিমালার দেহটা তুই একটা গভীর কুয়োর মধ্যে ফেলে দে, যাতে কেউ কখনোই তার কথা জানতে না পারে।
যাই, আর দেরি করা ঠিক হবে না, একটা ব্যবস্থা করতে হবে।
এরপর রানী মণিমালার দেহটা একটি গভীর কুয়োর মধ্যে ফেলে দেয়। আজ আমার মনে কতটা শান্তি লাগছে বোঝাতে পারবো না। অবশেষে আমার কপাল থেকে এই আপদ দূর হলো।
কিন্তু মা, রাজ্যের সাধারণ প্রজারা জিজ্ঞেস করবে মণিমালা কোথায় গেছে, তাহলে আমরা কি জবাব দেব? ওরা তো মণিমালাকে অনেক ভালোবাসে আর মনে মনে তাকে এ রাজ্যের রানী হিসেবে চায়।
আরে ধুর, তুমি এত চিন্তা করো না, আমি পুরো বিষয়টা একটু সুন্দরভাবেই সামলে নেব।
দেখতে দেখতে তোর বয়স 16 বছর হতে চলল। তুই যদি মানুষ হয়ে জন্ম নিতি তাহলে তুই পূর্ণ যুবক হতে পারতিস।
বুড়িমা, আমি তোমার কাছে অনেক যত্নে ছিলাম, কিন্তু আমার মনে সবসময় বাবা মায়ের জন্য কষ্ট কাজ করে।
তবু কয়েকদিনের জন্য বাবা মায়ের কাছে গিয়ে দেখা করে আয়। তোর মা নিশ্চয় তোর জন্য কষ্ট পায়।
না না বুড়িমা, এমন কথা বলো না। আমি আর ওই রাজ্যে যাব না। ওই রাজ্যে যাওয়া মানে আমার মাকে বিপদে ফেলা।
তুই কেন ভয় পাচ্ছিস বলতো? সব কিছু মন্ত্রীর ষড়যন্ত্র। রাজত্বের লোভে তোর বাবা মাকে পাগল বানানোর চেষ্টা করছে।
যদি এমনটা করে থাকে তাহলে আমার কি করার আছে? আমি তো মানুষ নই, একটা সামান্য হাঁস। আমি কি করে মন্ত্রীর সঙ্গে লড়ব?
মনোবল ভেঙে ফেলিস না, তোকে সব কিছুই করতে হবে। হাঁস হয়ে জন্ম নিয়েছিস তাতে কি হয়েছে, নিজেকে শক্তিশালী কর, যাতে ওই মন্ত্রী তোর কাছে হেরে যায়।
তুমি একদম ঠিক বলেছ বুড়িমা। আমি আগামীকাল সকালে আমাদের রাজ্যের উদ্দেশ্যে রওনা হব। দেখে আসব ওরা আমার বাবা মার কোনো ক্ষতি করেছে কিনা। কি রাজামশাই, গত 16 বছর ধরে এই পাগলা গারদে আপনার কেমন লাগছে? <laughs> তোর পাপের ঘরা কবে ভাঙবে? তোর পাপের শাস্তি খুব দ্রুতই পাবি তুই।
তোর কারণে আমরা আমাদের পুত্র সন্তানকে দূরে সরিয়ে দিয়েছিলাম। তোর জন্যই আমরা দীর্ঘদিন ধরে এই বন্দি কারাগারে কষ্টে আছি। তুই নিশ্চয়ই একদিন বুঝবি তুই কত বড় অন্যায় করেছিস।
কেউ আমার ক্ষতি করতে পারবে না। এই সিংহাসনের অধিকার শীঘ্রই আমার হবে। কিছুদিন পরে আমি নিজেকে রাজা হিসেবে ঘোষণা করব। তাই নাকি? নিজেকে রাজা হিসেবে ঘোষণা করবে? তার আগেই দেখবি আমার পুত্র এসে হাজির হবে। <laughs> হাসালেন রাজামশাই, আপনার ওই হাঁসপুত্র এখানে এসে কি করবে? ওখানে ওকে খুব ভালো মানায়। আহা ঈশ্বর, আমরা কি অন্যায় করেছি? আমাদের কি কোনো পাপের শাস্তি পেতে হচ্ছে? তোমরা কি আমাদেরকে এত কষ্ট দিচ্ছ?
এখন আমরা কি করব রাজামশাই? শেষ পর্যন্ত কি এভাবে আমাদের জীবন কেটে যাবে? কখন আপনার চন্দ্র রাজপুত্র আমাদের বাঁচাতে আসবে?
জানি না, সত্যি কিছু জানি না। দুদিন হলো কিছুই খাইনি। এভাবে অনাহারে দিন কাটিয়েই মরে যাব।
নিন রাজামশাই, এই খাবারটুকু খান, অনেক কষ্ট করে লুকিয়ে এনেছি। তোমাকে কতবার বলেছি এভাবে চুরি করে আমাদের জন্য খাবার আনবে না, যদি কেউ জানতে পারে খুব খারাপ হয়ে যাবে। আপনারা চিন্তা করবেন না রানীমা, একদিন নিশ্চয়ই আপনারা এই বন্দি ঘর থেকে মুক্তি পাবেন। ওই শয়তান মন্ত্রী সবাইকে বলেছে রাজা তার অভিশপ্ত রাজকুমারের শোকে আত্মহত্যা করেছে। এখনো কেউ আসল সত্য জানে না। এই ঘর থেকে মুক্তি পাওয়ার আগেই আমরা মরে যাব। যাও দাসী, চলে যাও, আমি চাই না তোমরা বিপদে পড়ো।
এদিকে মণিমালা ধীরে ধীরে চোখ মেলে। সে বুঝতে পারছিল না সে কোথায়।
এ কি, আমি কোথায়? বাবা, ও বাবা, তুমি কোথায়? ওরা কি তোমাকে মেরে ফেলেছে?
ও মণিমালা, তুমি কেঁদো না। তোমাকে তোমার মা আর ভাই মিলে এই গহীন কূপের মধ্যে ফেলে দিয়েছে। তবে তুমি ভেবো না, এটা কোনো সাধারণ কূপ নয়, এটা একটা মায়ানগরী।
মায়ানগরী? আমি তো কিছুই বুঝছি না, এখানে তো অন্ধকার, কোনো মায়ানগরী তো দেখতে পাচ্ছি না।
আর কিছুক্ষণ এগোলে তুমি মায়ানগরীর সন্ধান পাবে। ওই যে দূরে একটা আলো দেখা যাচ্ছে, ওই আলোর পথ ধরে এগিয়ে যাও।
বুঝলাম, কিন্তু তুমি কে? আমাকে দয়া করে এখান থেকে বের করে দাও, আমি এই বন্ধ কূপে থাকতে চাই না।
মায়ানগরীতে একবার প্রবেশ করা যায়, কিন্তু সহজে এখান থেকে বের হওয়া যায় না। তবে হ্যাঁ, যদি তোমার মধ্যে ফেরবার জোর থাকে তবে তুমি পৃথিবীতে নিশ্চয়ই ফিরবে।
আমাকে তো ফিরতেই হবে, আমার বাবা সেখানে একা রয়েছেন, আর আমার মা ভাই যে কোনো সময় আমার বাবাকে হত্যা করতে পারে।
তাহলে এক কাজ করো, অপেক্ষা না করে তুমি মায়ানগরীতে চলে যাও এবং সেখান থেকে পৃথিবীতে ফেরার পথ খোঁজো।
মণিমালা ধীরে ধীরে পরীর দেখানো আলোর পথে হাঁটতে শুরু করে। চারিদিকের অন্ধকার কেটে গিয়ে ঝলমলে আলোয় ভরে ওঠে। আশেপাশে ভাসছে রঙিন ফুল, রূপলি জলধারা আর বাতাসে ভেসে আসে মিষ্টি সুর।
আহা, এ যেন স্বপ্নের জগৎ, কত আলো, কত ফুল। কিছুক্ষণ আগেই আমি ছিলাম গভীর কূপের অন্ধকারে।
এটাই মায়ানগরী মণিমালা। এখানে প্রতিটি ফুল কথা বলে, প্রতিটি বাতাসে লুকিয়ে থাকে এক রহস্য।
কিন্তু আমি এখানে এসেছি বাঁচার জন্য নয়, আমার বাবাকে বাঁচানোর জন্য। বলো পরী, আমি কিভাবে এখান থেকে পৃথিবীতে ফিরতে পারি?
পৃথিবীতে ফেরার পথ একটাই, আত্মশক্তির দরজা খুলতে হবে। কিন্তু এই দরজা খুলবে না যতক্ষণ না তুমি হৃদয়ের সবচেয়ে বড় ভয়কে পরাজিত করতে পারো।
আমার সব থেকে বড় ভয় হলো আমার বাবাকে হারানো।
তাহলে তোমার পরীক্ষা শুরু হলো রাজকন্যা মণিমালা।
তুই তো রাজকন্যা, এত সাহস কেমন করে পেলি মায়ানগরীর নিয়ম ভাঙার? তুই তো দুর্বল, তোর চোখে জল, তোর মনে ভয়, তুই কিছুই করতে পারবি না।
আমি দুর্বল নই, আমি রাজকন্যা মণিমালা। আমার বাবার রক্ত আমার শরীরে বইছে। আমি লড়ব যতক্ষণ না সত্য জিতে যায়।
তুই তোর সাহস ফিরে পেতে শুরু করেছিস। এই সাহসটাই তোর জন্য এখন খুব প্রয়োজন। যদি তুই তোর বাবা আর হারানো রাজ্যকে ফিরে পেতে চাস, তাহলে তোকে সাহসী হতে হবে।
এই মায়ানগরী সত্যি সত্যি আমার সাহস বাড়িয়ে দিয়েছে। আমি আর কোনো কিছুই ভয় পাই না।
সাবাস মণিমালা, আমি কে তুই জানিস? আমি তোর মধ্যে লুকিয়ে থাকা সেই আত্মশক্তি।
আমি আসছি বাবা, নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য আমি আবার ফিরে আসছি।
তুমি পেরেছো মণিমালা, আত্মশক্তির দরজা তোমার জন্য খুলে গেছে।
মা, এই বাতাসটা কেন হঠাৎ এমন হলো?
জানি না, মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই। এটা কি? তুই তো মারা গিয়েছিলি।
না, আমি মারা যাইনি মা, আমি ফিরে এসেছি আমার বাবার ন্যায় বিচার দিতে।
ভূত মা, ও ভূত!
না রাহুল, আমি জীবন্ত। তোমাদের পাপ এত ভারী যে ঈশ্বরও তোমাদের ক্ষমা করবেন না।
যদি মণিমালা সবকিছু প্রকাশ করে দেয় তাহলে আমরা এখানে টিকতে পারবো না। আপাতত ওকে শান্ত করতে হবে।
চুপচাপ কি ভাবছো মা? নিশ্চয়ই আবার কোনো ষড়যন্ত্র করছো।
আমরা আর কখনো তোকে হত্যা করার চেষ্টা করব না। তুই রাজ্যের কাউকে কিছু বলিস না।
আমি ফিরেছি শুধুমাত্র বাবার জন্য। আর একবার যদি তোমরা আমাকে হত্যা করার চেষ্টা করো, আমি প্রজাদের বলবো তোমরা কত বড় অন্যায় করছো।
তো প্রিয় বন্ধুরা, দেখা যাক মণিমালা কি পারবে তার বাবাকে এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের হাত থেকে চিরতরে রক্ষা করতে। দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পরবর্তী পর্বের জন্য লাইক আর কমেন্টস দিতে ভুলো না।